পাবনাতেই।
পাবনাতে। আপনার বাসা কোথায়? সেই বাসা।
আশেপাশে।
আপনার বাসা কোথায়?
রংপুর।
যার দিলে নাই খোদার ইশক।
বাসা কোথায়?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম সন্ত্রাসীদের রাষ্ট্র।
এই
মালা কেউ তজবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে।
চলুন আজকে আমরা দেখে নিই পাবনা মানসিক হাসপাতালে শুধু কি পাবনা জেলার লোক থাকে নাকি অন্য অন্য জায়গা থেকেও আসে, তাদের ব্যবহারটা কেমন। সম্পূর্ণই আজকের Blog অনেকটা মজার হবে। আর দেরি না করি, চলো এবার এগোতে থাকি। তো এভাবেই আমি পথ আগানো শুরু করলাম। প্রথমেই একটি বাসে উঠতেই বন্ধুর সঙ্গে হয়ে গেল দেখা। ঠিক বাসের লাস্টের সিটগুলোই আমরা বেছে নিলাম, কারণ অনেকটা আছে ফাঁকা। আর এই ফাঁকা আমি করতেছি অনেকটা মজা, কারণ তো পরিমাণ গরম, এর মাঝখানে হয়ে যাচ্ছিলাম ক্লান্ত। বন্ধু বলল ভাড়া দিয়ে দেই, তাই ওই কমপ্লিট করলো। ভিডিওটি স্পিক করে দিলাম, না হলে আপনি দেখতে বোরিং হতেন। তো আর দেরি কি, চলো এবার কোশ্চেন করি, let's go.
ওটা কি
বলেছি বলেছি আমার নাম্বার আছে।
মানে কোন বিষয়ে সমস্যাটা হয়েছে? আপনি লেখাপড়া নাকি এমনি অন্য কোনো একটা চাপের জন্য?
ওই একটা সমস্যা, মাথার মানসিক সমস্যা।
হ্যাঁ,
বাসা পাবনাতেই।
পাবনাতে। আপনার বাসা কোথায়? সেই বাসা।
আশেপাশে।
আপনার বাসা কোথায়?
রংপুর। বরিশাল কার বাসা? বরিশাল না? বরিশাল একটাও নাই।
তাদের কাছ থেকে আরও কিছু আমরা জানতে পারি। তাদের থাকার জায়গাটা এবং খাওয়াটা খুবই কষ্টের, তারপরও তাদের মুখে হাসি নিয়ে কিভাবে গান গাচ্ছে, চলো এবার একটু শুনে নেই।
না, তার শোনে বাপ রাখলে পরে, তার শোনে বাপ রাখলে নরক হবে ঠিক।
পরে আপনারা বলেন।
দিলে নাই, যার দিলে নাই, যার দিলে নাই খোদার ইশক, তার শোনে বাপ রাইখো না। কুমারে কাটিয়া মাটি খানা করে পরিপাটি, কাঁচা মাটি রং ধরে না, কাঁচা মাটি রং ধরে না। তোরা দিলে
ভাই আপনি কি লাইনে আছেন? 10 মিনিট পরে তো পাবেন না, আপনি লাইন আছেন তাহলে আমার যে কানেক্ট দিতে হবে।
বাপ রাইখো না, যার দিলে নাই নবীর ইশক, তার শোনে বাপ রাইখো না।
আপনার বাসা কোথায়?
কুড়িগ্রাম।
কুড়িগ্রাম সন্ত্রাসীদের রাষ্ট্র।
এই কি কয় রাষ্ট্র না, আমাদের কুড়িগ্রাম হলো এই গ্রাম বাংলা, একবার ঐতিহ্য, মানে নদী এলাকা, চর এলাকা, মঙ্গা এলাকা।
আচ্ছা থাকেন তাহলে, আল্লাহ হাফেজ।
তাই তোরে জাত ভিন্ন বলে, কেউ মালা কেউ তজবি গলে, তাই তোরে জাত ভিন্ন বলে। আশা কিংবা যাবার কালে, আশা কিংবা যাবার কালে, জাতের চিহ্ন রয় কারে, সব লোকে কয় লালন ফকির কোন জাতের।
সব লোক কয়।
আপনি কি বুঝতে পারছেন তাদের মুখে কোনো ফালতু গান নাই? সবাই নাই পৃথিবীকে দোষী করে, নাই এই সমাজকে। আসলে এই সমাজই দোষী, মানুষ না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট ব্লগে দেখা।